আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারকাতুহু। এখন আমি সালোয়ার শরীফ হযরত খাজা সৈয়দ ফখরুদ্দিন চিস্তি রহমতুল্লাহ আলাইহির পাক রওজা মুবারক জিয়ারতে এসেছি।
এই বুলন্দ দরওয়াজাটি খুব একটা বেশি দিন হয়নি। এই বুলন্দ দরওয়াজা করেছিলেন যোধপুরের বাসিন্দার, এখন উনি বোম্বাই থাকেন, স্বর্ণ ব্যবসায়ী। ওনার মনোকামনা পুরা হবার পরেতে উনি করেছিলেন। ওনার নাম আব্দুল মান্নান সাহেব। আমরা মাজারের চত্রপাকেতে চলে এসেছি। এটা হলো উজুখানা। এনার পুরো নাম হলো হজরত খাজা সৈয়দ ফখরুদ্দিন চিস্তি আবু খায়ের রহমতুল্লাহ আলাইহ। এনার আসল নাম হলো ফখরুদ্দিন। এই ফখরুদ্দিন কেন হজরত খাজা মঈনুদ্দিন চিস্তি রহমতুল্লাহ আলাইহের নাম রাখলেন পরে বলছি। এনার উরুস পাক সাবান চাঁদের ছ তিন থেকে ছ তারিখ অবধি হয়। এনার জন্ম পাঁচশো একান্ন হিজড়ি, পর্দা নেন ছশো একষট্টি হিজড়িতে। এটা হলো নিয়াজের দেগ। এনার পীর মোর্শেদ হজরত কুতুবুদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহ, আবার কেউ কেউ বলেন খাজা বাবা। যতটুকু আমি জেনেছি এনার পীর মোর্শেদ হলেন হজরত কুতুবুদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহ। এই যে ছোট গেটটা দেখছেন, এই গেটের ভিতরে একটা মাজার পাক আছে, যেটা আমার ভিডিও কিছু অজানা, এইটাই হলো সেইটা। এই মাজার পাকটি হলেন হজরত ফখরুদ্দিন রহমতুল্লাহ আলাইহের খলিফা এবং খাস মুরিদ। এইটা একদম মেন গেটে যে উঠবেন, সিঁড়ি ধরে যে উঠবেন, তারই ডান সাইডে এই মাজার পাকটি আছে। একদম ছোট্ট গেট, গুহা মতন নামতে হবে। এই যে সিঁড়ি ধরে উঠতে হয়, এই এরই ডান সাইডে ওই মাজার পাকটি। এনার আব্বাজান হলেন হজরত খাজা মঈনুদ্দিন চিস্তি রহমতুল্লাহ আলাইহ। ফখরুদ্দিন নাম কেন রাখলেন? যখন খাজা বাবা যখন মদিনা শরীফ থেকে হুকুম পেয়ে যখন আসছেন, তখন হজরত উসমান হারুনি ওনার পীর মোর্শেদ, এনারই এক পীর ভাই, ওনার নাম ছিল ফখরুদ্দিন রহমতুল্লাহ আলাইহ। উসমান হারুনি রহমতুল্লাহ আলাইহ ফখরুদ্দিন রহমতুল্লাহ আলাইহকে ডাকেন, ডেকে বলেন, খাজা বাবাকে আপনি খুব খেয়াল রাখবেন, সব সময় ওনার কাছে কাছে থাকবেন, ওনার খিদমতে থাকবেন। কিন্তু অথচ দুজনে পীর ভাই, দুজনই হজরত উসমান হারুনি রহমতুল্লাহ আলাইহের মুরিদ খলিফা। যখন হিন্দুস্তানে আসলেন, সব সময় ফখরুদ্দিন রহমতুল্লাহ আলাইহ খাজা বাবার খেয়াল রাখতেন, যে কোনো সময়ে সব সময় সামনে থাকতেন।
তো এই ফখরুদ্দিন রহমতুল্লাহ আলাইকে স্মরণ রাখার জন্যেই হজরত খাজা মঈনুদ্দিন চিস্তি রহমতুল্লাহ আলাই উনি ওনার বড় ছেলের নাম রাখলেন ফখরুদ্দিন রহমতুল্লাহ আলাই, যিনি মদিনা শরীফ থেকে এসেছিলেন। ফখরুদ্দিন রহমতুল্লাহ আলাই ওনার মাজার পাক হলো, আপনি খাজা বাবার মাজার পাকে যখন লাইন দিয়ে ঢুকবেন, মেন গেট দিয়ে যখন লাইন দিয়ে ঢুকবেন, ঢুকলেই বাঁ সাইডে দেখবেন একটা চাঁদির দরওয়াজাতে তালা লাগানো আছে। ওইটা হলো হজরত ফখরুদ্দিন রহমতুল্লাহ আলাইয়ের মাজার পাক। ইনি হলেন খাজা বাবার বড় ছেলে হজরত ফখরুদ্দিন চিস্তি আবু খায়ের রহমতুল্লাহ আলাইহ। এনার দরবারে উরুস পাকের সময় খাস করে চাদর পাক আসেন, আর ষাট থেকে সত্তর কিলোমিটার আজমির থেকে দূর হেঁটে চাদর পাক নিয়ে আসেন। ওখানকার চাদর পাক আগে চাপে, তারপরে ভক্তদের চাদর পাক। এনার পীর মোর্শেদ হজরত কুতুবুদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহ। কেউ কেউ বলেন হজরত খাজা মঈনুদ্দিন চিস্তি রহমতুল্লাহ আলাইহ, কিন্তু আমি যতটুকু জেনেছি হজরত কুতুবুদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহ এনার পীর মোর্শেদ। আব্বা জানের কাছ থেকে দিনই দিন ও দুনিয়ার তালিম নিয়েছেন। মাজার পাক জিয়ারত করে নিন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন পরের ভিডিও দেখার জন্য, লাইক কমেন্ট করবেন ভুল ত্রুটি থাকার জন্য। এ দরবার পাকটি তখন একটা ঝুপড়ি ছিল, একদম ছোট্ট মাজার পাক ছিল। যত আশিক মুরিদ ভক্তদের মনোকামনা পুরা হয়েছে, এক একজন এক একটা কাজ করে দিয়ে গেছেন। আজ তাই পুরো জান্নাতের মতন হয়ে গেছে। এটা হলো সালোয়ার শরীফ হজরত খাজা সৈয়দ ফখরুদ্দিন চিস্তি রহমতুল্লাহ আলাইহির মাজার পাক, অর্থাৎ খাজা বাবার বড় ছেলে ইনি। এনার দরবার থেকে কেউ নিরাশ ফেরেনি, তাই তো দরবার পাক আজ জান্নাত। দেশ বিদেশ থেকে মানুষ আসেন জিয়ারত করতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারকাতুহু।